একটা সরকার গায়ের জোরে, একটা রেজিম, আমি সরকারও বলি না, একটা রেজিম বলি এটাকে, কারণ এটা নির্বাচিত হলে না আমি সরকার বলব, গায়ের জোরে চালাচ্ছে। সুতরাং এই তাদের বিরুদ্ধে তো বাংলাদেশের মানুষ জেগেছে আজকে। এটা বিএনপির একার দায়িত্ব না, বিএনপি তার দায়িত্ব পালন করছে, নৈতিক দায়িত্ব পালন করছে বাংলাদেশের মানুষের পক্ষে, তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য, আইনের শাসন, এই গণমাধ্যমের স্বাধীনতা, জীবনের নিরাপত্তা ফিরে পাওয়ার জন্য বিএনপি তার নৈতিক দায়িত্ব পালন করছে। এবং সেই নৈতিক দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের নেতারা গুম হচ্ছে, খুন হচ্ছে, অন্যায়ভাবে মামলার শিকার হচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন নির্যাতনের শিকার হচ্ছে। তারপরেও বিএনপি নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে। সেই ভয়ে আজকে তারা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারছে না। সুতরাং বাংলাদেশের মানুষ জেগেছে, বিএনপির দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে জনগণের অধিকার ফিরিয়ে আনা, সেই কাজটি আমরা করছি।
একটা অভিযোগ আছে সোশ্যাল মিডিয়ায়, আপনাদের দলের মহাসচিব তিনি যে আন্দোলনগুলোর ডাক দেন সেই আন্দোলনগুলো কার্যকর হয় না। এখানে কি আপনাদের দলের কোনো পদ পরিবর্তন বা নেতৃত্বে নতুন কাউকে নিয়ে আসার পরিকল্পনা আছে?
যদি সেটা সফল না হতো তো এই যে আমি যে কথা বললাম, আপনারা দেখছেন বাইরের থেকে হাজার হাজার মানুষ প্রত্যেকটা জেলায় শহরে যে বেরিয়ে আসছে, এটা কি সফল না হওয়ার নমুনা নাকি সফল হওয়ার নমুনা? এবং যার কারণে এখন বাংলাদেশে ওই আপনার কোভিডের নাম দিয়ে, ওমিক্রনের নাম দিয়ে ঢাল হিসেবে ব্যবহার করে সেখান থেকে আজকে বাঁচতে চাচ্ছে। এর আগে গুম খুন দিয়ে, এর আগে ভয়ভীতির মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা করেছে। এখন যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, জনগণ যখন একশো চল্লিশ ধারা ভঙ্গ করে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, এখন আবার ওমিক্রনের ঢাল ব্যবহার করছে। সুতরাং সফল না আপনাকে কে বললো, অত্যন্ত সফল, এবং আমরা সামনের দিকে শক্তিশালীভাবে এগিয়ে যাচ্ছি। এবং আমরা শুধু নয়, বাংলাদেশের যারা
একটা একটা গুঞ্জন খসরু ভাই, জি, একটা গুঞ্জন আমরা মাঝে মধ্যে শুনি সোশ্যাল মিডিয়ায় যে আপনি বিএনপির মহাসচিব হচ্ছেন বা হবেন, এর সত্যতা কতটুকু?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কে মহাসচিব হবে সেটা সেই সিদ্ধান্ত পুরোপুরি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সিদ্ধান্ত, এটা আর কারো সিদ্ধান্ত নয়। সুতরাং এখানে গুঞ্জনের মাধ্যমে একটা কনফিউশন সৃষ্টি করার কোনো সুযোগ নেই। যখন চেয়ারপারসন সিদ্ধান্ত নেবেন সেই পরিবর্তনের, সেটা সময় আসলে উনি নেবেন।
আপনি যদি দায়িত্ব পান মনে করেন, জি
কিন্তু আমরা কোনো আমি কোনো আমি কোনো আমি কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না যে বাংলাদেশের এই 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 এরকম ক্রান্তি লগ্নে বিএনপির মহাসচিব পরিবর্তন হবে এবং আর কেউ চেয়ার মহাসচিব হবেন।
জি
আমি সেরকম কোনো কোনো কিছু আমার কাছে আমার সামনে আমি দেখতে পাচ্ছি না। এবং আমরা খুব ভালোভাবেই এগুচ্ছি, আমাদের মহাসচিবও ভালো কাজ করছে, আছে আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এর নেতৃত্বে আমরা সুদৃঢ়ভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, যদি আপনার উপর কখনো এই দায়িত্বটুকু পড়ে, তাহলে আপনি কিভাবে পরবর্তী নির্বাচনের জন্য জয়লাভ করার জন্য পদক্ষেপ নেবেন?
না, আমার ব্যাপার তো না, এটা তো দলের ব্যাপার। এটা তো এই একটা জিনিস আমরা ভুল করি, আমরা ব্যক্তির পর্যায়ে চলে যাই। এটা ব্যক্তির কোনো বিষয় না, এটা দলের। আমরা যা কিছু করছি আজকে সব দলের সিদ্ধান্ত, কোনো একা ব্যক্তির কোনো সিদ্ধান্ত না। এবং দল যা সিদ্ধান্ত নেবে সেভাবেই, যেই সেক্রেটারি জেনারেল যখন থাকুক, দল যে সিদ্ধান্ত নেবে সেভাবে দল এগিয়ে যাবে।
আপনি কি মনে করেন আপনাদের দল যে মাঝে মাঝে যে সিদ্ধান্ত নেয় সব সিদ্ধান্তগুলোই দলের জন্য কল্যাণকর? যেমন আমরা নারায়ণগঞ্জের নির্বাচনে দেখলাম আমাদের নারায়ণগঞ্জের তৈমুর আলমকে আপনারা বহিষ্কার করা হলো, উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হলো। এই পদক্ষেপগুলো এর আগেও আরো কয়েকজন আপনাদের নেতাকর্মীদের পদচ্যুতি করা হয়েছে। এই পদ